আজ শনিবার উনিশে জুলাই দুই হাজার পঁচিশ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শনিবার উনিশে জুলাই দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো চারই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। ভিডিওর পরিশেষে জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো তেইশে মহরম চোদ্দোশো সাতচল্লিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আরবি ভাষার তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা, ইংরেজি, আরবি ভাষার তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।